পৃথিবীতে সময়কে পরিমাপ করা হয় চব্বিশ ঘন্টা একদিন হিসেবে, বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত হিসেবে। কিন্তু আমাদের পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ রয়েছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মে হয়ে থাকে। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতে এমন দেশ আছে যেখানে ছয় মাস দিনে এবং ছয় মাস রাত হয়ে থাকে। এর মানে হলো কয়েক মাস সেখানে সূর্য দেখা যায়, আবার কয়েক মাস সেখানে সূর্য দেখা যায় না এই জায়গাগুলিতে। আজ আমরা এমন কিছু দেশ সম্পর্কে জানব এবং ভিডিওর শেষে আপনিও জানতে পারবেন এর পিছনে আসলে কী কারণ রয়েছে। আমরা যে প্রথম দেশটা সম্পর্কে জানতে চলেছি তা হলো আলাস্কা। আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম রাজ্যগুলির মধ্যে একটি। কিন্তু আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম দেশ ছিল না, এটি রাশিয়ার একটি অংশ ছিল, যা রাশিয়া খুব কম দামে আমেরিকার কাছে বিক্রি করেছিল, তাও আঠারোশো ষাট সালে। আলাস্কা আমাদের পৃথিবীর এত সুন্দর একটি জায়গা যা সর্বদা তুষারে ঢাকা থাকে, তাই একে তুষারের রাজ্য বলা হয়। এখানে মে থেকে জুন পর্যন্ত সূর্য পুরোপুরি অস্ত যায় না। এর মানে হলো কিছুক্ষণ রাত হলেও পুরোপুরি অন্ধকার থাকে না। পৃথিবীর এই অংশে রাত বারোটা তিরিশ নাগাদ কিছুক্ষণের জন্য সূর্য অস্ত যায়, আর মাত্র পঞ্চাশ মিনিট পরে আবার সূর্যোদয়। তারপরে দ্বিতীয়ত আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড ইউরোপের উত্তর অঞ্চলের একটি ছোট দেশ। এটি ইউরোপের সবচেয়ে দুর্বল দেশ। এখানে পুরানো মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য পুরোপুরি অস্ত যায় না। প্রকৃতির এই আশ্চর্য রূপ দেখতে প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে আসে। তিন নম্বরে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রচুর তুষারপাত হয়। এটিকে তুষারের দেশও বলা হয়। গরমের দিনে ভ্রমণের জন্য এই দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ হিসেবে বিবেচনা করা হয়, আর সেই কারণেই প্রতি বছর গরমের দিনে এখানে প্রচুর রোদ থাকে। গ্রীষ্মকালে এই দেশে প্রায় সাতত্রিশ দিন ধরে আকাশে সূর্য দেখা যায়। যে সময়টাতেও রাত থাকার কথা, ওই সময়টাতেও সূর্যের আলো টলমল করে ওঠে। দীর্ঘ সময় দিনের আলো থাকার গরমকালের এখানকার মানুষ অল্প ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর শীতকালে বেশিরভাগ সময় তারা ঘুমিয়ে কাটায়। চতুর্থ স্থানে রয়েছে কানাডা। কানাডা বিশ্বের বৃহত্তম দেশগুলির মধ্যে একটি। এই দেশটি সম্পূর্ণ তুষারে ঢাকা। এই দেশটিতেও দিন এবং রাতের এক অদ্ভুত সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডা কিছু অংশে, যেমন উত্তর পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে চব্বিশ ঘন্টায় সূর্যের আলো আলো দেয়। যদিও খুব বেশি অস্বাভাবিক মনে হলেও কানাডার বিখ্যাত সব জায়গায় এই সময় পর্যটকরা ঘুরতে যায়। পাঁচ নম্বরে নরওয়ে। নরওয়ে বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি, যাকে মধ্যরাতের দেশও বলা হয়, কারণ এই দেশটি আর্কটিকের সার্কেল থাকার কারণে তাই এখানে দিন ও রাতের অস্বাভাবিক নিয়ম লেখা লক্ষ্য করা যায়।
এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত এই অঞ্চলে নব্বই দিন ধরে সূর্য ডুবে না। এই সময়ে প্রায় বিশ ঘন্টা এদেশের সর্বত্র স্থানে সূর্যের আলো দেখা যায়। বাকি সময় কম হলেও আকাশে সূর্য দেখা যায়। এই অস্বাভাবিক চক্র নব্বই দিন ধরে চলতে থাকে। ছয় নম্বরে সুইডেন। অন্যান্য দেশের তুলনায় এদেশের বেশ উষ্ণ। সুইডেন পাঁচ ছয় মাস থেকে পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। রাতের মাঝখানে সূর্য ডুবে গেলেও ভোরবেলা সূর্যের আলো দেখা যায়, অর্থাৎ ছয় মাস দিন এবং ছয় মাস রাত থাকে। আপনি হয়তো ভাবছেন কেন এই দেশগুলিতে দিন ও রাতের কোনো প্রকৃতি নিয়ম নেই। এখন আমি আপনাদের এর পেছনের বৈজ্ঞানিক কারণগুলো বলবো। আমাদের পৃথিবীর আকৃতি এরকম, অর্থাৎ গোলাকার, যা তার কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হতে হলে পৃথিবীর যে অংশ সূর্যের দিকে থাকে সেখানে দিন থাকে। অতএব পৃথিবীর যত দেশ আছে সব জায়গায় দিনে বারো ঘন্টা এবং রাত বারো ঘন্টা। কিন্তু পৃথিবীর কক্ষপথের কিছু অংশ বাঁকা, আপনি এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। অতএব এই অঞ্চলে সূর্যের আলো এক বা একাধিক দিন থাকে এবং যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে যায় তখন সূর্যের আলো কয়েক মাস ধরে সেই অঞ্চলে থাকে। আশা করি এখন এই বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট। তাই দর্শকরা এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।